শিশির মনির ভাইকে সবাই মধ্যমণি হিসেবে সম্বোধন করেছেন, কিন্তু এখানে মধ্যমণি আপনারাই, আমি বলবো। ওই যে উপার্শে দেখেন আপনার উপরে রোদে পড়ে ওখান থেকে অনেকক্ষণ ধরে দেখছে, কথা শুনছে। এইদিকে তাকান, এই লোকগুলো জুম্মা নামাজের পরে আপনারা কিন্তু ঘরে বসে আরাম আয়েসে একটা ঘুম দিতে পারতেন, কিন্তু আর আপনারা সেটা না করে এখানে এসেছেন আমাদেরকে দেখতে, আমাদের কথাগুলো শুনতে, আপনাদের প্রত্যাশা এবং প্রাপ্তির সমীকরণগুলো মেলাতে। এবং আমরা আশা করি আপনাদেরকে আপনাদের যে প্রত্যাশা এবং প্রত্যাশার সমীকরণ আমরা মেলাতে সক্ষম হব। এখানে শিশির মনির ভাই, তার নামে অনেক কথা শুনলাম। সত্যি বলতে আপনারা ছাড়া এই মানুষটা অপরিপূর্ণ। আপনারা যদি তাকে ভোট দিয়ে জয়যুক্ত না করেন, আপনারা যদি তার পাশে না দাঁড়ান, তাহলে এই মানুষটার পাশে দাঁড়ানোর মতো আর কেউ থাকবে না। আমার মনে হয় এই মানুষটার পাশে আপনারা থাকবেন।